হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা খুব সাধারণ একটা রান্না নিয়ে এলাম। তবে এভাবে যে সজনা ডাঁটা রান্না করা যায় সেটা আগে আমি জানতাম না, কিন্তু আমি রান্না করে দেখলাম ভীষণই ভালো হয়েছে। এই রান্নার জন্য খুব সরু সজনে নিতে হবে, যার ভেতরে নাকি শ্বাস হয়নি। নরম না হলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এ দেখো, আমি কয়েকটা সজনা নিয়ে কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, আর এ কাজে আমাকে সাহায্য করছে আমার হেল্পিং হ্যান্ড। আর এরপর একটু আলু নিয়েছি, আলুটা একটু মোটা মোটা করে কেটে নেবে। এবার এগুলোকে ধুয়ে নিয়ে আমি রান্নার কাছে চলে যাচ্ছি। দেখো, কড়াতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম এবং তাতে এক চামচ কালো জিরে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম খানিকটা কুচনো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। যখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে এলো, তার ভেতর দিয়ে দিলাম কুচনো আলুগুলো। এই আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে তার ভেতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ এবং লবণ। যেভাবে তোমরা আলু ভাজা করো ঠিক সেভাবে যখন আলুটা আধা ভাজা ভাজা হয়ে আসবে তার ভেতর দিয়ে দেবে এই কচি সজনাগুলো। এবার এগুলো একটু নাড়াচাড়া করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এর কারণ হলো এটা তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর এর খাদ্যগুণও বজায় থাকবে। খুব বেশি সময় কিন্তু সজনা দেওয়ার পরে লাগবে না, 3 থেকে 4 মিনিট। দেখো, সজনাগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো এতে যোগ করলাম। তোমরা গোলমরিচের গুঁড়ো নাও দিতে পারো, তবে গোলমরিচের গুঁড়ো দিলে একটু খেতে ভালো লাগে, ঝাল ঝাল লাগে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর দুটো কাঁচা লঙ্কা। আমার কিন্তু সজনা ডাঁটাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। এটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকো।